আসসালামু আলাইকুম। আচ্ছা, তারেক রহমানের কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? এখন অনেকে রাগ করতে পারেন যে আমি কেন তারেক রহমানকে এটা বললাম। ভাই, অনেক কারণ আছে, ঠিক আছে? আগে শুনেন। একটা জিনিস খেয়াল করবেন, তারেক রহমান যবে থেকে বাংলাদেশে আসছে এবং যেই দিন থেকে উনি স্টেজের মধ্যে উঠে বক্তব্য দেওয়া শুরু করছে, ওই দিনের পর থেকে উনি একের পর এক ব্লান্ডার করতেছে, ঠিক আছে? দুই ধরনের ব্লান্ডার। একটা হচ্ছে উনি অনেক মিস ইনফরমেশন দিতেছেন, আরেকটা হচ্ছে উনি অনেক থার্ড ক্লাস কথা বলতেছেন, ঠিক আছে? তো থার্ড ক্লাস কথাগুলো কি, এগুলো আমি আগে বলি, ঠিক আছে? তারপর হচ্ছে উনি যেই মিস ইনফরমেশনগুলো দিতেছেন ওইগুলাতে আমি আসবো, ঠিক আছে? আমার কেন যে মনে হয় যে তারেক রহমান মনে হয় নিজে ওনার ভালো চায় না, অথবা ওনাকে যারা হচ্ছে পরামর্শ দেয় ওনারা ওনার ভালো চায় না, ঠিক আছে? তো আসেন উনি কি কি থার্ড ক্লাস কথা বলতেছে। যেমন উনি প্রথম দিন যেদিন স্টেজে উঠে বক্তব্য দেওয়ার জন্য, উনি প্রথম দিনই শুরু করছে গুপ্ত সুপ্ত এই কথাটা দিয়ে, ঠিক আছে? এখন আপনারা বলতে পারেন যে তো এগুলো কেন বলবে না? তারেক রহমান কি বলবে যে জামাত ভালো এই সেই? অবশ্যই গুপ্ত সুপ্ত বলবে। আমি বলি যে হ্যাঁ, বিএনপির লোকেরা জামাতকে গুপ্ত সুপ্ত বলবে, কিন্তু তারেক রহমান না। এইগুলা বলবে হচ্ছে নিচের সারির লোকেরা। যেমন আপনি ধরতে পারেন যে ইশরাক, তারপর ধরতে পারেন যে এই যে আবিদ আছে, তারপর হচ্ছে আরও যারা ছোটোখাটো নেতা আছে। যদি আরেকটু উপরের নেতা ধরেন তাহলে মনে করেন যে এই যে এনি আছে, সালাউদ্দিন আছে, উনা ওনারা বলবে এগুলা। আপনি বলবেন না। আপনি একটা দলের নেতা, এবং যে সে দল না, বিএনপির মতো একটা দলের নেতা আপনি, একদম সভাপতি, ঠিক আছে? আপনি কেন এগুলো বলবেন? আপনি কেন আপনার ইমেজ নষ্ট করবেন? কিন্তু আপনি আপনার ইমেজ নষ্ট করছেন। একটা জিনিস খেয়াল করেন, এই যে জামাত, আপনি কোনোদিন শুনছেন জামাতের আমির আপনাদেরকে এই যে চান্দাবাজ এই সেইগুলা বলতে? বলে না কিন্তু। কিন্তু জামাতের লোকেরা বলে, জামাতের জোটের লোকেরা বলে, কিন্তু জামাতের আমির কিন্তু কিছু কোনো কিছু বলে না। যেমন আপনাদেরকে বলে যে নব্য জালিম, জামাতের আলিম আমির কোনোদিন বলছে আপনাদেরকে নব্য জালিম? বলে নাই। কে বলছে? রাশেদ প্রধান, জাগপার সভাপতি। আপনাদেরকে বলছে চান্দাবাজ, কে বলছে? নাসিরুদ্দিন পাটোয়ারি, জামাতের আমির বলে নাই, বা নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ওনারা বলে নাই। আরও অনেক আছে, ঠিক আছে? যেমন মনে করেন যে ওই একদিন একটা কথা বলছিল যে নাহিদ ইসলাম বলছিল যে আপনারা যে কার্ড দিতেছেন দুই হাজার টাকার কার্ড আনতে গেলে তো এক হাজার টাকা খরচ করা লাগবে। জামাতের আমির বলছে? বলে নাই। নাহিদুল ইসলাম বলছে। নাহিদ বলার পর তারপর হচ্ছে উনি এই জামাতের আমির হচ্ছে কুট করছে, ঠিক আছে? কিন্তু জামাতের আমির কিন্তু মুখ দিয়ে কোনোদিন বলে নাই এগুলা। তো এই যে তারেক রহমান, আপনি কেন এগুলো বলতেছেন? শুধু শুধু কেন নিজের ইমেজটা নষ্ট করতেছেন? এগুলো আপনি আপনার সাথে সবসময় একজন লোক রাখবেন, ঠিক আছে? যে আইসে হচ্ছে এগুলো বলা শুরু করবে। আপনি আপনার ইমেজ ঠিক রাখেন। আপনি এসব বলেন যে দেশ কীভাবে চালাবেন এই সেই, আপনি এগুলো দিয়ে কেন নিজের ইয়েটা নষ্ট করেন? এবার আসেন যে দ্বিতীয় ধাপ, উনি কি কি মিস ইনফরমেশন দিতেছে। বেশি কথা না বাড়াই ডাইরেক্ট ইয়াতে যাই।
যেমন তারেক রহমান বলছে যে ফরিদপুরে সয়াবিন বেশি হয়। তো উনি হচ্ছে, আপনারা যারা বক্তব্যটা দেখেন নাই, উনি হচ্ছে একটা স্টেজে উঠছে, উঠেও ওনার হাতে একটা কাগজ ছিল। তো কাগজ পড়ার পরে উনি বলতেছে যে আপনাদের ফরিদপুরে তো অনেক সয়াবিন হয়, তাই না? তো যারা দর্শক ছিল তারা চুপ করে বসে আছে, তারা কিছু বলতেছে না। তো তারেক রহমান বুঝতে পেরে বলছে যে কি, আপনাদের এখানে সয়াবিন হয় না? তো আশেপাশে স্টেজের মধ্যে যারা ছিল, ওই স্থানীয় যে নেতাকর্মীরা ছিল, ওনারা বলতেছে না, আমাদের এখানে সয়াবিন হয় না, কি হয়? ভুট্টা হয়। ঠিক আছে, মিস ইনফরমেশন। দেন শুধু একটা না কিন্তু আরেকটা আছে। এই যে উনি এটা কিন্তু অনেকবার ব্লান্ডার করছে। ঘটনাটা হচ্ছে কি, বদরের যুদ্ধে হজরত আয়েশা হজরত আয়েশা নেতৃত্ব দেন। ভাই, বদরের যুদ্ধে হজরত আয়েশা নেতৃত্ব দেয় নাই, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব দিছে। তারপর কুমিল্লাতে ইপিজেড করে দিব। তারেক রহমান বলছিল যে উনি কুমিল্লাতে ইপিজেড করে দিবে, বাট মজার ব্যাপার হয়েছে কুমিল্লাতে অলরেডি ইপিজেড আছে। তারপর উনি বলছে যে উত্তরবঙ্গে স্বপ্নের তিস্তা ব্যারেজ বানাবে, কিন্তু অলরেডি উত্তরবঙ্গে স্বপ্নের তিস্তা ব্যারেজ আছে। তারপর হচ্ছে যশোরে পুনরায় চিনির কল চালু করবে, মানে তারেক রহমান বলছে যে আপনাদের যশোরে আমি পুনরায় চিনির কল চালু করব। পুনরায় কোনটা হয়? যেটা অলরেডি আছে, বন্ধ হয়ে আছে, এটাকে আমি পুনরায় চালু করব। কিন্তু মজার ব্যাপার হয়েছে যশোরে কোনো চিনিকল নাই, যেটা নাই এটাকে আপনি পুনরায় কীভাবে চালু করবেন? হয়তো কইতে পারেন যে এই নতুন করে স্থাপন করব, আপনি পুনরায় কেন বললেন? এই তার একটা ভুল। তারপর হচ্ছে এই যে ডক্টর শফিক নারী বিদ্বেষী, সে নারীর ক্ষমতায়ন চায় না, এই সেই। ভাই এটা এটা ওই পাগলে মানবে না, ঠিক আছে? কারণ কি, এই যে ডক্টর শফিক মানে জামাতের যে আমির, ওনার ওয়াইফ, দুই স্ত্রী না তিনজন যে, সরি, ওনার ওয়াইফ দুই মেয়ে না তিনজন মেয়ে যে, ওনারা ডাক্তার, বাইরে কাজ করতেছে। তো উনি কেন মেয়েদেরকে কাজ করতে দিবে না? আরও অনেক অনেক আছেন, কি বলবো আর, এই এসব এত বেশি বলে লাভ নাই। তো যাই, শেষ সব কথা শেষ কথা ভাই, তারেক রহমান আপনি আপনার নিজের ইমেজ নষ্ট করেন না। আপনি যা বলতেছেন এগুলো অনেক খারাপ দেখায়, সত্যি কথা, অনেক খারাপ দেখায় এগুলা। এগুলা আপনি অন্যদেরকে দিয়ে বলান, ঠিক আছে? যাই হোক।